Urethral stricture হচ্ছে প্রস্রাবের নালীর এমন একটি সমস্যা যখন প্রস্রাবের নালী চিকন হয়ে যায় এবং রোগীদের প্রস্রাব করতে নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। প্রস্রাব চিকন নালে আসে, প্রস্রাব ফোঁটায় ফোঁটায় আসে, প্রস্রাব আর্জিং হয় প্রফিউজ, মনে হয় অনেক বেশি প্রস্রাব হবে, কিন্তু স্ক্যান্টি ইউরিনেশন হয়, মাত্র অল্প পরিমাণে প্রস্রাব হয়। কখনো কখনো যখন সমস্যাটা অ্যাডভান্স লেভেলে চলে যায়, সুই বা ইনজেকশন দিয়ে পানি পুশ করলে যেভাবে জিরজির করে পানি পড়ে, এভাবেও পানি পড়ে। অ্যালোপ্যাথিতে ইউরেথ্রাল স্ট্রিকচারের প্রধান চিকিৎসা হচ্ছে সার্জারি করা। হোমিওপ্যাথিতে এটার কতটুকু কি চিকিৎসা করা যায় এটা নিয়ে অনেকেই প্রশ্ন করেন। আমরা আজকের এই ভিডিওতে এই বিষয়েই পরিপূর্ণ জ্ঞান নেওয়ার চেষ্টা করব। ইউরেথ্রাল স্ট্রিকচারের ক্ষেত্রে হোমিওপ্যাথির কতটুকু কি করণীয় আছে। আজকে আমাদের যে পেশেন্ট দীর্ঘ প্রায় 8-10 বছর ধরে ইউরেথ্রাল স্ট্রিকচারে ভুগছিলেন, আর আজকে আমরা 2025 সালে বসে 5-6 মাস চিকিৎসা করার পরে রোগীর কন্ডিশন কি হয়েছে সেটা নিয়ে কথা বলবো। আপনার সমস্যা আগে কি ছিল, কি সমস্যায় ভুগেছেন সেগুলো নিয়ে প্রথমে বলুন এবং এরপরে এখন কেমন আছেন সেটা আমরা শুনবো।
প্রথমে সবার আগে আমি সালাম দিতে চাই আর আপনাকেও অনেক ধন্যবাদ। তো আমি আল্লাহর অনেক অশেষ রহমতে আপনার ঠিকানাটা আমি ভিডিওতে পাইছি ফার্স্টে। তো আপনার কাছে আসার পরে আমার সমস্যাটা ছিল, প্রথম চান্সে আমার সমস্যাটা ছিল প্রস্রাবের একটা জ্বালা পোড়া থাকতো। প্রস্রাব করে যে একটা শান্তি পাওয়া যেত বা ই লাগতো, ছোটবেলা প্রস্রাব করতাম, ওরকম কোনো আগ্রহটা বা প্রস্রাব করলে একটা বিরক্ত নিজের কাছে লাগতো, ঠিক মতন প্রস্রাব ক্লিয়ার হতো না। প্রস্রাব করে উঠলে তারপরে মনে হচ্ছে যে প্যান্টের ভিতরে বা রানের ভিতরে প্রস্রাব কয়েক ফোঁটা লেগে যায় এরকম। তো আপনার কাছে আসার পরে <clears throat> ওষুধ খাওয়ার পরে আমার কাছে মনে হচ্ছে আমি একদম মানে যে আমি যে রোগী ছিলাম এটা আমি বলতে পারতেছি না, মানে আমি সুস্থ হয়ে গেছি। আমার মনে হচ্ছে না যে আমি রোগী ছিলাম।
কখনো প্রস্রাবের সমস্যা ছিল সেটা এখন ফিলিংয়েই আসে না। আমরা আপনার পরীক্ষাগুলো করেছি, পরীক্ষার রিপোর্টও আলহামদুলিল্লাহ দুইটা পরীক্ষা একদম পরিপূর্ণ স্বাভাবিক এসেছে। আর প্রস্রাব করতে আপনার যে সমস্যা হতো, কষ্ট হতো, সেগুলো এখন ফুললি স্বাভাবিক হয়ে গেছে। আপনার এখন প্রস্রাব ক্লিয়ার করে বের করতে সময় লাগে কতক্ষণ?
সময় স্যার ভালোই লাগে। আর আমি তো স্যার প্রস্রাব করতে তো আমি ঘড়ি তো আসলে ব্যবহার করি না, তো 30-40 সেকেন্ড অনুমানিক ভিত্তিতে বলতেছি 30।
আনুমানিক 30-40 সেকেন্ডের মধ্যে এখন প্রস্রাব বের হয়ে যায়।
জি জি জি, 30-40 সেকেন্ড।
আর স্ট্রিকচারের যারা অ্যাডভান্স লেভেলের পেশেন্ট, এদের ক্ষেত্রে অনেক সময় এই সময়টা অনেক বেশি হয়, 2 minute, 5 minute, 10 minute, 20 minute. কেউ কমপ্লেন করেন যে সব সময় প্রস্রাবের যে আর্জিং, প্রস্রাবের একটা বেগ, সেটা সব সময় লেগেই থাকে। অর্থাৎ যে কোনো সময় প্রস্রাব করতে চাইলে স্যার প্রস্রাব বের হবে, কিন্তু পরিমাণে কম হবে, অনেক কষ্ট করে বের করতে হবে, ইনকমপ্লিট ফিলিং সেটা তো থাকবেই। প্রস্রাব কিছুটা করেছি, ব্লাডারে এখনো অনুভূতি আছে যে পেটে হয়তো প্রস্রাব জমা আছে, আবার চেষ্টা করলে আবার প্রস্রাব হবে। এই ধরনের কোনো অনুভূতি এখন আছে আপনার?
না স্যার, এখন কোনো রকম অনুভূতি নাই। আমার যদি মনে হয় যে প্রস্রাব অনেক ধরছে বা প্রস্রাব করতে যদি আমি যাই, প্রস্রাব করলে আমার পরিপূর্ণভাবে প্রস্রাবটা ক্লিয়ার হয়ে যায়। তারপর আর মনে হয় না।
তলপেটে প্রস্রাব আটকে আছে এ ধরনের কোনো অনুভূতিও এখন হয় না।
জি না, ওরকম কোনো ফিলিংস হয় না।
তার মানে আপনি এখন ফুললি অ্যাক্টিভ আছেন, প্রস্রাবে এখন আর কোনো ধরনের জটিলতা, কোনো ধরনের অসুবিধা, থেমে থেমে প্রস্রাব হওয়া, আটকে প্রস্রাব হওয়া, এ ধরনের কোনো সমস্যা এখন হচ্ছে না।
জি না, না, না।
আপনাকে ধন্যবাদ আপনার এই সাক্ষাৎকারের জন্য। আপনি ভালো আছেন সেটা শুনে আমরাও খুশি হলাম। আপনার যে পরীক্ষাগুলো আমরা করেছিলাম সেই পরীক্ষাগুলোর রিপোর্ট আলহামদুলিল্লাহ ভালো এসেছে। প্রস্রাবের এই স্ট্রিকচার হওয়ার বেশ কয়েকটি কারণ আছে। এর মধ্যে যদি দুই একটা কারণ আমরা বলতে চাই তাহলে বিভিন্ন ইনফেকশাস ডিজিজ, যেমন sexual transmitted disease, gonorrhoeal infection বা এই ধরনের যে ইনফেকশনগুলো সেগুলোর কারণে হতে পারে, এক নাম্বার কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে যদি কোনো ধরনের ট্রমা বা ইনজুরি থাকে, যে কোনো কারণে আঘাত পেয়েছে, হয়তোবা বড় কোনো ধরনের দুর্ঘটনা ঘটেছে, অথবা পেনিস বা এই ইউরেথ্রাল রিজিয়নে কোনো ব্যথা পেয়েছে, সেটা হতে পারে অতিরিক্ত মাস্টারবেশন জনিত কারণে চাপ লেগে, অতিরিক্ত হস্তমৈথুন জনিত কারণে চাপ লেগে ব্যথা, সেটা একটি কারণ হতে পারে। সাধারণ আঘাত ব্যথা, ক্রিকেটের বল, গাছের ডাল, সাইকেলের হ্যান্ডেল, যে কোনো কিছুর সাথে লেগে ব্যথা লাগতে পারে, অথবা পড়ে গিয়েছিল তখন ব্যথা লেগেছে। আবার ক্যাথেটার যদি দীর্ঘদিন পরানো থাকে এদের ক্ষেত্রেও স্ট্রিকচার ডেভেলপ করতে পারে। কিছু কিছু সার্জারি আছে, যদি ইউরেথ্রার কোনো সার্জারি থাকে তাহলে সার্জারি পোস্ট সার্জারি অর্থাৎ সার্জারির পরবর্তীতেও এই ধরনের সমস্যা হতে পারে। এই প্রবলেমটা হলে সমস্যাটা কি? যদি কারো ইউরেথ্রাল স্ট্রিকচার হয়ে যায় তাহলে মূলত কি ধরনের সমস্যা ডেভেলপ করে? কয়েকটি সমস্যা হতে পারে, যেমন ইউরিনারি রিটেনশন হতে পারে, প্রস্রাব একদম বন্ধ হয়ে যেতে পারে, যেটি একটি severe medical condition, emergency medical condition. কারো কারো ক্ষেত্রে এটা কিডনির উপরে এবং প্রস্রাবের থলির উপরে প্রভাব ফেলতে পারে, প্রস্রাবের থলির ইনফেকশন, সিস্টাইটিস, এছাড়াও প্রস্রাবের থলির আরও অ্যাডভান্স স্টেজে চলে যেতে পারে। অনেকের ক্ষেত্রে হাইড্রোনেফ্রোসিস অর্থাৎ কিডনিতে পানি জমা বা কিডনির কার্যকারিতা কমে যাওয়া, এই সমস্যাগুলোও তৈরি হতে পারে। আমি যদি কনক্লুশন বলি, যদি এক দুই লাইনে এই পুরো ভিডিওর কথাটা বলতে চাই, তাহলে ইউরেথ্রাল স্ট্রিকচার হচ্ছে এমন একটি সমস্যা যেখানে রোগীর প্রস্রাবের নানান ধরনের জটিলতা তৈরি হয়। এটার কয়েকটি কারণ হয়, এর মধ্যে একটি হচ্ছে সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ, অর্থাৎ অনিরাপদ যৌন সঙ্গমের কারণে যদি স্ত্রী ছাড়া বাহিরে যে কারোর সাথে কেউ শারীরিক সম্পর্ক করে সেখান থেকে ইনফেকশনটা সুস্থ দেহে আসতে পারে। অনেকগুলো জটিলতা, অনেকগুলো সমস্যা তৈরি করতে পারে। এর মধ্যে কিডনির সমস্যা, প্রস্রাবের থলির সমস্যা, প্রস্রাব আটকে যাওয়ার মতো সমস্যা তৈরি হতে পারে। অ্যালোপ্যাথিতে এটার চিকিৎসা হচ্ছে শুধুই সার্জারি, এবং সার্জারি বারবার করার পরেও রোগটি বারবার ফিরে আসে। তবে হোমিওপ্যাথিতে এটির সার্জারি ছাড়াও খুব সুন্দরভাবে চিকিৎসা করা সম্ভব। অতএব ইউরেথ্রাল স্ট্রিকচার বা এই ধরনের যত সমস্যায় রোগীরা ভুগছে তাদের প্রতি আমাদের মেসেজ হচ্ছে, দক্ষ একজন হোমিও চিকিৎসক দেখিয়ে চিকিৎসা নিন, সুস্থ থাকুন। যারা ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।